ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরে গিয়ে কী অর্জন হলো আমাদের দেশের? ব্রিটেনে চেষ্টা করেও সেদেশের সরকার প্রধানের সাক্ষাৎ না পাওয়া এবং বাংলাদেশেরই একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতার সাথে দ্বিপাক্ষিক বৈঠক ও যৌথ বিবৃতি, নজিরবিহীন ঘটনার মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র সফর শেষ করে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন প্রশ্ন উঠেছে, যুক্তরাজ্য সফরে গিয়ে কী অর্জন হলো? সফর শেষ করে অধ্যাপক ইউনূস ও তার সফরসঙ্গীরা ঢাকায় ফিরেছেন। অন্য দেশে যাওয়া সফর ঠিক হলে সাধারণত সেই দেশের সরকার প্রধানের সাথে সাক্ষাৎ ও আলোচনার বিষয়বস্তু কর্মকর্তা পর্যায়ে চূড়ান্ত হওয়ার পর। কিন্তু অধ্যাপক ইউনূস যুক্তরাষ্ট্র সফরে গিয়ে ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পাননি। একই সাথে তিনি যুক্তরাষ্ট্রের সদলবলে পৌঁছানোর পর তার প্রেস উইং থেকে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎকারের চেষ্টা হচ্ছে বলার পরও এই নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। 4 দিনের এই সফরে প্রধান উপদেষ্টার সাথে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, হাউস অব কমন্সের স্পিকার, যুক্তরাজ্যের বাণিজ্য মন্ত্রী, All Party Parliamentary Group ও কমনওয়েলথের মহাসচিব ছাড়াও যুক্তরাজ্য সরকার ও বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সাথে বেশ কয়েকজন কর্মকর্তা সাক্ষাৎ করেন। যদিও সরকারি সফর হওয়ায় স্বাভাবিকভাবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার সাক্ষাৎ হওয়ার কথা থাকলেও এই সফরে সেটি হয়নি। তবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্র সফরে যাওয়ার আগে ঢাকা পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকের কথা জানিয়েছিল, যদিও সেটি তখন চূড়ান্ত হয়নি, তখনও এই কথাই বলা হয়েছিল। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুকের পাতায় যুক্তরাষ্ট্র সফর সম্পর্কে 5টি অর্জনের কথা উল্লেখ করেছেন। নাম্বার 1, রাজা চার্লসের কাছ থেকে একটি মর্যাদাপূর্ণ পুরস্কার গ্রহণ ও ব্রিটিশ রাজার সাথে 30 মিনিট একান্ত 1-to-1 বৈঠক। দেশের বৃহত্তম রাজনৈতিক দলের নেতার সাথে প্রধান উপদেষ্টার ঐতিহাসিক সভা। যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক শীর্ষ সহযোগীর 170 মিলিয়ন ইউরো পাউন্ডের সম্পদ জব্দ করেছেন। এনসিএর কর্মকর্তা বলেছেন, এই সংস্থাটির ইতিহাসের সবচেয়ে বড় সম্পদ জব্দ এটি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও দুর্নীতি দমন কমিশনের এসিসি প্রধানসহ বাংলাদেশ ও ব্রিটিশ কর্মকর্তাদের মধ্যে ধারাবাহিক বৈঠক। সম্পদ পুনরুদ্ধারের জন্য আরও গভীর সহযোগিতার পথ তৈরি করতে এসব বৈঠক হয়েছে। রোহিঙ্গা সংকট সমাধানের ব্যাপারে নতুন আশার সঞ্চার হয়েছে।